নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সন্ধ্যের সীমানায় আমি অনুপ্রিয়া। সুপ্রিম কোর্টের রায় বাতিল হলো 2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেল। চাকরি হারালেন দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের 8 জন শিক্ষক শিক্ষিকা। বিস্তারিত খবরে ফিরে আসবো, তার আগে চোখ রাখবো হেডলাইন্সে।
সুপ্রিম কোর্টের রায়ের বাতিল হলো 2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেল। চাকরি হারালেন দুর্গাপুরের নেপালি পাড়া হিন্দি হাই স্কুলের 8 জন শিক্ষক শিক্ষিকা। বাঁকুড়া সোনামুখীতে ধুলাই গার্লস হাই স্কুলের রজত জয়ন্তী অনুষ্ঠানে বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির মঞ্চে উঠতেই বিক্ষোভ। একে একে মঞ্চ ছাড়লেন তৃণমূল নেতারা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের 8 জন শিক্ষক শিক্ষিকা।
চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। সুপ্রিম কোর্টের রায় বাতিল হলো 2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেল। চাকরি হারালেন দুর্গাপুরের নেপালি পাড়া হিন্দি হাই স্কুলের 8 জন শিক্ষক শিক্ষিকা। প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হকের মতে এই পরিস্থিতিতে স্কুল চালানো কঠিন হয়ে পড়বে। বর্তমানে 33 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে 8 জনের চাকরি চলে যাওয়ায় 4000-এরও বেশি ছাত্রছাত্রীর পড়াশোনায় প্রভাব পড়তে পারে।
हमारी क्या गलती है, हमको यही नहीं समझ में आ रहा कहाँ हमारी गलती हुई, क्यों हम लोग के साथ ऐसा हो रहा है। ये जो हमारी नौकरी ले ली गई है यार।
সুপ্রিম কোর্টের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল, 8 জনের চাকরি গেল দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে। 7 জন শিক্ষিকা, একজন শিক্ষক। এই অবস্থায় স্কুল চালানো সম্ভব নয়, জানিয়ে দিল স্কুলের প্রধান শিক্ষক। সুপ্রিম কোর্ট 2016-র শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল করে দেওয়াতে বিপদে পড়েছে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের 8 জন শিক্ষক। এদের মধ্যে 7 জন শিক্ষিকা ও একজন শিক্ষক রয়েছে। স্কুলে 33 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এদের মধ্যে 8 জনের ওপর কোপ পড়লে স্কুল কিভাবে চলবে তা নিয়ে চিন্তায় স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কালিমুল হক। নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে 4200 জন ছাত্রছাত্রী রয়েছে।
हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया। जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट किए। जो एग्जाम हमको बोला गया वो एग्जाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया। फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे, क्यों हम लोग के साथ ऐसा हो रहा है।
আজ কি শুনলেন, কি রায় দিয়েছে আজকে?
আপনার কি আন্দোলন কি এরপর
ये जो हमारी नौकरी ले ली गई है यार, कुछ बोला गया। हमको समझ में नहीं आ रहा है कि क्यों हमारी गलती है। हम तो कुछ भी ऐसा जो प्रोसेस है वो हम लोग फॉलो कर रहे हैं। हमारा जो एडमिट कार्ड है वो वेरीफाई हो रहा है, पुलिस वेरिफिकेशन, मेडिकल वेरिफिकेशन, जितना कुछ बोला जा रहा है वेरिफिकेशन के लिए सारा प्रोसेस किए हैं, सारा कागज़ दिए हैं, वो कागज़ देख लीजिए ना और हमको बताइए कि हमारी गलती कहाँ है। मैं तो यही महामान्य अदालत से यही पूछना चाहती हूँ कि हमारी गलती कहाँ आ गई।
যে দেখেছি আমি, যে ক্লিপে দেখেছি বা শুনছি কি যে 2016 সালে যে যত নিয়োগ হয়েছিল ও সমস্ত বাতিল হয়ে গেছে। এটা আমার স্কুলে বড় ইফেক্ট। আমার যে আটজন শিক্ষক শিক্ষিকা ছিলেন, আর আজকে যখন থেকে খবর এসছে আমাদের পুরো কি বলবো, সব কান্নাকাটি করছে। আমার স্কুলে 4200 পড়ুয়া আছে, তার মধ্যে মাত্র আমরা পার্মানেন্ট 33 জন শিক্ষক শিক্ষিকা ছিলাম। তার মধ্যে যদি আটজন চলে যায়, 25 জন বাঁচবে। আমি ভাবুন কীভাবে স্কুল চলবে। আমি যে মহামান্য আদালত তার যে অর্ডার, তার উপরে আমি কিছু বলছি না, কিন্তু মহামান্য আদালতকে হাত জোর করে আমি আবেদন করছি যে আমি যে শুনেছি কি উনি টেন্টেড আর নন টেন্টেড ওয়ার্ড ইউজ করেছেন। যদি টেন্টেড আর নন টেন্টেড যদি সেপারেট হয়ে থাকে, যে টেন্টেড তাকে যে অ্যাকশন লেভেল নিন না, কিন্তু যে নন টেন্টেড যে স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাকে আবার চাকরি ফিরে আসার একটু প্লিজ ব্যবস্থা নিন, নাহলে আমার স্কুল মতন অনেকও স্কুল আছে, তার শিক্ষা ব্যবস্থা পুরোপুরি কোলাপস করে যাবে।
বাঁকুড়ার সোনামুখীতে ধুলাই গার্লস হাই স্কুলের রজত জয়ন্তী অনুষ্ঠানে বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির মঞ্চে উঠতেই বিক্ষোভ। একে একে মঞ্চ ছাড়লেন তৃণমূল নেতারা। বিজেপি বিধায়কের দাবি, তৃণমূল গণতান্ত্রিক সৌজন্য ভুলে গিয়েছে। পাল্টা তৃণমূলের বক্তব্য, দাঙ্গাবাজ দলের নেতার জন্য মঞ্চে থাকা সম্ভব নয়। শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে এভাবে রাজনীতি টেনে আনার ঘটনায় উঠছে প্রশ্ন।
রাজনৈতিক প্রতিহিংসা এতটাই চরমে পৌঁছেছে যে স্থানীয় বিধায়ক থাকলেও তাকে স্বাগত জানাতে নারাজ শাসক দল। এমনই এক নজির গড়ল বাঁকুড়া সোনামুখী ব্লকের ধুলাই গার্লস হাই স্কুলের রজত জয়ন্তী অনুষ্ঠান। বুধবার 25 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই মঞ্চে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়, বাঁকুড়ার ডিপিএসসি চেয়ারম্যান শ্যামল সাঁতরা, বিষ্ণুপুরের দল বদলু বিধায়ক তন্ময় ঘোষ, সোনামুখী পুরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। কিন্তু হঠাৎই যখন মঞ্চে প্রবেশ করেন স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি, তখনই শুরু হয় নাটকীয় কাণ্ড। একে একে মঞ্চ ছেড়ে নামতে থাকেন তৃণমূল নেতারা। এমনকি বিধায়ক দিবাকর ঘরামি কুশল বিনিময় করতে গেলেও তাকে উপেক্ষা করেন শ্যামল সাঁতরা। প্রসঙ্গত, 2021 সালে বিধানসভা নির্বাচনে সোনামুখীতে শ্যামল সাঁতরাকে হারিয়ে বিধায়ক হয়েছেন দিবাকর ঘরামি। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের সংকীর্ণ মনোভাবেরই প্রকাশ ঘটেছে বলে দাবি করেন বিজেপি বিধায়ক। তিনি বলেন, তৃণমূল এতটাই অহংকারী হয়ে উঠেছে যে গণতান্ত্রিক সৌজন্য তারা ভুলে গেছে। এই সংকীর্ণ রাজনীতির কারণেই সোনামুখীর উন্নয়ন থমকে আছে। অন্যদিকে তৃণমূলের তরফে সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি বলেন, বিজেপি দাঙ্গাবাজ দল, সাম্প্রদায়িক দল। বিধায়ক দিবাকর ঘরামির এখানে কোনো নিমন্ত্রণ ছিল না, তাই আমরা মঞ্চ ছেড়ে বেরিয়ে এসেছি। এই ঘটনায় প্রশ্ন উঠছে, স্থানীয় বিধায়ক হওয়া সত্ত্বেও দিবাকর ঘরামিকে এভাবে অবজ্ঞা করা কি গণতন্ত্রের চূড়ান্ত অপমান নয়? রাজনৈতিক শত্রুতার জন্যই কি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানকেও নোংরা রাজনীতির ময়দানে পরিণত করা হলো?
গতকাল সোনামুখীর ধুলাইয়ে ধুলাই উচ্চ বালিকা বিদ্যালয়ে 25 বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী অনুষ্ঠান ছিল। সেই স্কুলের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে আমি যথারীতি উপস্থিত হয়েছিলাম। তো আমি যখন ঢুকছি তখন দেখছি মঞ্চে বসে আছে তৃণমূল কংগ্রেসের শ্যামল সাঁতরা, পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি এবং বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় মহাশয়া সহ আরও বিভিন্ন তৃণমূল নেতৃত্ব আছেন এবং তার সঙ্গে আছেন যিনি বিধানসভার ভেতরে বলেন বিজেপি আর বিধানসভার বাইরে এসে বলেন তৃণমূল, সেই তন্ময় ঘোষ বিষ্ণুপুরের বিধায়ক, তিনিও ছিলেন। তো আমি মঞ্চের কাছাকাছি যেতে ওনারা মঞ্চ থেকে নেমে যায়। আমি বুঝতে পারিনি ওনারা কেন নেমে যাচ্ছিলেন। তো আমি গিয়ে তবু সৌজন্য বিনিময় করলাম, জিজ্ঞেস করলাম ভালো আছেন, কথা বললাম। তো ওনারা চলে গেলেন। তো পরে আমি বুঝতে পারলাম বিষয়টা, ওনারা আমি এসেছি বলে চলে গেছেন। তো এলাকার মানুষ দেখেছে বিষয়টা যে কিভাবে হয়েছে, কেন হয়েছে। আজকে এত ছোট মানসিকতার পরিচয় তৃণমূল কংগ্রেসের মধ্যে আছে, যার জন্য বাংলার উন্নয়ন হয়নি, সোনামুখীর উন্নয়ন হয়নি।
দেখুন, আজকে ধুলাই গার্লস হাই স্কুলে 25 বছর পূর্তি অর্থাৎ রজত জয়ন্তী অনুষ্ঠান চলছিল এবং অনুষ্ঠানে যথারীতি উদ্বোধক হিসেবে সভাধিপতি অনুসূয়া দেবীর নাম ছিল, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের নাম ছিল, আমি সোনামুখীর চেয়ারম্যান হিসেবে কার্ডে আমাদের নাম ছিল, আমরা কার্ডে আমাদের নাম নথিভুক্ত ছিল এবং আমরা আমন্ত্রিত ছিলাম, আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি, উনি কোনো আমন্ত্রণ ওনার ছিল না, আমন্ত্রিত অতিথিও উনি ছিলেন না। অনাহতের মতো সেই অনুষ্ঠানটাকে পণ্ড করার জন্যে মঞ্চে উঠে যান এবং স্বাভাবিকভাবেই একটা সাম্প্রদায়িক দল, দাঙ্গাবাজ দল, সেই দলের প্রতিনিধির সঙ্গে আমরা বামাটি মানুষের তৃণমূল পার্টির কর্মী সমর্থকরা কোনোভাবেই দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক, ধর্মীয় গোঁড়ামি নিয়ে যারা রাজনীতি করে তাদের সঙ্গে মঞ্চ শেয়ার করি না, আমাদের নীতিগত বিরুদ্ধে এটা। তাই আমরা সেখান থেকে মঞ্চ থেকে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যত নেতৃত্ব ছিল, সরকারি প্রশাসনিক স্তরে যারা ছিল, তারা প্রত্যেকেই আমরা সেখান থেকে প্রস্থান করেছি।
উচ্চ আদালতের রায়ে মালদা বাল্য গার্লস উচ্চ বিদ্যালয়ে 4 শিক্ষিকা ও এক গ্রুপ ডি কর্মীর চাকরি গেল। 2016 সালে গ্রুপ ডি পদে যোগ দেওয়া ভেরোনিকা টুডু চাকরি হারিয়ে ভেঙে পড়েছেন। স্বামী বেসরকারি স্কুলে পড়ান, দুই সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তায় পরিবার। শেষ আশ্রয় হিসেবে রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা ভাবছেন তিনি। মালদায় চাকরি হারালেন 4 শিক্ষিকা ও এক শিক্ষাকর্মী। উচ্চ আদালতের রায়ে মালদা বাল্য গার্লস উচ্চ বিদ্যালয়ের 4 শিক্ষিকা ও এক গ্রুপ ডি কর্মীর চাকরি গেল। 2016 সালে গ্রুপ ডি পদে যোগ দেওয়া ভেরোনিকা টুডু চাকরি হারিয়ে ভেঙে পড়েছেন। স্বামী বেসরকারি স্কুলে পড়ান, দুই সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তায় পরিবার। শেষ আশ্রয় হিসেবে রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা ভাবছেন তিনি।
সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে শুনেছেন, আপনাদের স্কুলে কতজন আছে?
আমাদের 4 জন টিচার আর একজন গ্রুপ ডি 2016।
আজকে অন ডিউটি অবস্থায় আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন, পরীক্ষাতে গার্ড দিচ্ছেন। অবশ্যই হবে। 4 জন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না, মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
আমি রায় জাস্ট সকালে, আমি গতকালকে আমি খবর দেখেছিলাম যে হতে পারে, কিন্তু আমি কনফার্ম ছিলাম না যে হবে। তার কারণ মাঝে মাঝে এরকম হয়, আবার হয় না। তারপর আমি 10টা 20-র মধ্যে স্কুলে এসে আমি মোবাইল ওইভাবে দেখিনি, তাই জানি না। এখানে এসে আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো। তা আমি এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে এতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো, হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর বয়স হলো, তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ ডিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয় দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি, কত বছর হলো আপনার চাকরি করা?
7 বছর হলো।
সুপ্রিম কোর্টের রায় চাকরি হারালেন মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের 8 জন শিক্ষক শিক্ষিকা। বিজ্ঞান ও ইংরেজি বিভাগের এই শিক্ষকদের বাদ পড়ায় 5000 পড়ুয়ার পঠন পাঠন ব্যাহত হওয়ার আশঙ্কা।
যারা এই যে যোগ্য শিক্ষকরা, তারা যাতে আবার পরীক্ষার মাধ্যমে হলে তারা যাতে রিটার্ন করতে পারে, তাদের স্কুলে আবার ফিরতে পারে, তাদের সামাজিক মর্যাদার কথা ভেবে এই কাজটা রাজ্য সরকার করুক, এই আমাদের আবেদন থাকবে। আমরা
সুপ্রিম কোর্টের চাকরি বাতিল মামলার জেরে সমস্যায় রাজ্যের বহু স্কুল, পঠন পাঠন ব্যাহত হতে চলেছে। দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে 8 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরেই স্কুলের মধ্যেই ভেঙে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা। এরা বিজ্ঞান শাখা ও ইংরেজির শিক্ষক শিক্ষিকা। স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত 5000 পড়ুয়া। প্রতিদিন সুষ্ঠুভাবে পঠন পাঠন চালানোই এখন চ্যালেঞ্জ।
কিভাবে চালাবেন স্কুল ভাবছেন?
আমরা খুবই উদ্বেগের মধ্যে আছি যে
সুপ্রিম কোর্টের রায় বাঁকুড়ার একাধিক স্কুলে শিক্ষক সংকট আরও তীব্র হলো। এমনিতেই শিক্ষকের অভাব, তার উপর বহু শিক্ষক চাকরি হারানোয় বিপাকে প্রধান শিক্ষকেরা।
সুপ্রিম কোর্টের রায় একদিকে যেমন হতাশ চাকরি যাওয়া শিক্ষকেরা, অন্যদিকে হতাশ বাঁকুড়া জেলার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরাও। কারণ জেলা স্কুলগুলোতে এমনিতেই ছাত্রছাত্রী অনুযায়ী শিক্ষক সংখ্যা অনেকটাই কম। এরপর সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারালেন বহু শিক্ষক। এর ফলে আরও এক ধাক্কায় জেলার বিভিন্ন স্কুলগুলিতে কমে গেল শিক্ষক সংখ্যা। বাঁকুড়া মিউনিসিপ্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, তার স্কুলে এমনিতেই শিক্ষক সংখ্যা যথেষ্টই কম, তার উপর আবার আরো দুজন শিক্ষক সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারিয়েছেন। ফলে আরো কিছুটা সমস্যায় পড়তে হলো তাকে।
আমাদের বিদ্যালয়ে যা শোনা যাচ্ছে আজকে রায়ের পরিপ্রেক্ষিতে বলছি, এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা আমাদের কাছে আসেনি, কিন্তু যা শোনা যাচ্ছে টিভি মারফত আপনারা যা শুনছেন আমরাও তাই শুনছি। তো সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ে দুজন ছিলেন, দুজনাই সায়েন্সের শিক্ষক ছিলেন, দুজনাই গ্র্যাজুয়েট ছিলেন, কিন্তু দুজনাই মাস্টার ডিগ্রি, এবং ওনারা এইচএস পর্যন্ত ক্লাস চালাতেন। আর ওনাদের যদি ওনাদের চাকরি যায় তাহলে বিদ্যালয়ের প্রভূত ক্ষতি হবে, কারণ 1000-এর উপর স্টুডেন্ট, সেখানে সায়েন্সের ক্লাস চালানোটা সত্যিই আমাদের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের জায়গায় এসে দাঁড়িয়ে গেল।
এই মুহূর্তে স্টুডেন্ট আপনাদের টিচার স্ট্রেংথ কত আছে?
এই মুহূর্তে আমরা 26 জন ছিলাম, এখন 20 জন আছি। ওনারা দুজন চলে গেলে 22 জন ছিলাম, আর এই দুজন যদি চলে যান তাহলে 20 জন আছে। তাহলে এই 20 জনে 1000-এর উপর স্টুডেন্টের ক্লাস নেওয়া, সেটা আমাদের পক্ষে সত্যি একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে এবং মাস্টারমশাইদের উপরেও।